বুধবার উনিশে জুন আঠারোশো পঁচানব্বই। সহস্র দীপোদ্যানে এই দিন হইতে স্বামীজি নিয়মিত শিক্ষাদান আরম্ভ করেন। আমাদের সকলে তখনও সমবেত হয় নাই, কিন্তু আচার্যের হৃদয়ে কাজ করিতে শুরু করিয়াছি। যে তিন চারজন উপস্থিত ছিলাম তাহাদেরকে লইয়া তিনি শিক্ষা দিতে আরম্ভ করলেন। স্বামীজি একখানি বাইবেল হাতে করিয়া ছাত্রগণের নিকট উপস্থাপিত হইলেন এবং উহা হইতে জনের গ্রন্থখানি খুলিয়া বলিলেন, তোমরা যখন সকলেই খ্রিস্টান তখন খ্রিস্টীয় শাস্ত্র দিয়া আরম্ভ করাই ভালো। জনের গ্রন্থ প্রারম্ভেই আছে, আদিতে শব্দমাত্র ছিল, সেই শব্দ ব্রহ্মের সহিতই ছিল, আর সেই শব্দই ব্রহ্ম। হিন্দুরা এই শব্দকে বলে থাকেন মায়া বা ব্রহ্মের ব্যক্ত ভাব, কারণ এটি ব্রহ্মেরই শক্তি। তখন সে নিরপেক্ষ ব্রহ্মসত্তাকে আমরা বিশ্বজগতে প্রতিফলিত দেখি, তখন তাকে প্রকৃতি বলে থাকি। শব্দের দুটি বিকাশ, একটি এই প্রকৃতি, এইটি সাধারণ বিকাশ, আর এর বিশেষ বিকাশ হচ্ছে কৃষ্ণ, বুদ্ধ, ঈশা, রামকৃষ্ণ প্রভৃতি অবতার পুরুষগণ। সেই নির্গুণ ব্রহ্মের বিশেষ বিকাশ যে খ্রিস্ট, তাকে আমরা জেনে থাকি, তিনি আমাদের জ্ঞেয়। কিন্তু নির্গুণ ব্রহ্মবস্তুকে আমরা জানতে পারি না। আমরা পরম পিতাকে জানতে পারি না, কিন্তু তার তনয়কে জানতে পারি। নির্গুণ ব্রহ্মকে আমরা শুধু মানবত্ব রূপ রঙের মধ্য দিয়া দেখতে পারি, খ্রিস্টের মধ্য দিয়া দেখতে পারি। জন লিখিত গ্রন্থের প্রথম পাঁচ শ্লোকই খ্রিস্ট ধর্মের সারতত্ত্ব নিহিত। এর প্রত্যেকটি শ্লোক গভীরতম দার্শনিক তত্ত্বে পূর্ণ। পূর্ণস্বরূপ যিনি, তিনি কখনো অপূর্ণ হন না। তিনি অন্ধকারের মধ্যেও আছেন বটে, কিন্তু অন্ধকার তাকে স্পর্শ করতে পারে না। ঈশ্বরের দয়া সকলের উপর রয়েছে, কিন্তু তাদের পাপ তাকে স্পর্শ করতে পারে না। আমরা নেত্ররোগাক্রান্ত হয়ে সূর্যকে অন্যরূপ দেখতে পারি, কিন্তু তাতে সূর্য যেমন তেমনই থাকে, তার কিছু এসে যায় না। জনের ঊনত্রিংশ শ্লোকে যে লেখা আছে, তিনি জগতের পাপ দূর করেন, তার মানে এই যে খ্রিস্ট আমাদেরকে পূর্ণতা লাভ করার পথ দেখিয়ে দেবেন। ঈশ্বর খ্রিস্ট হয়ে জন্মালেন মানুষকে তার প্রকৃত স্বরূপ দেখিয়ে দেওয়ার জন্য, আমরাও যে প্রকৃতপক্ষে ব্রহ্মস্বরূপ এটি জানিয়ে দেওয়ার জন্য। আমরা হচ্ছি দেবত্বের উপর মনুষ্যত্বের আবরণ, কিন্তু দেবভাবাপন্ন মানুষ হিসেবে খ্রিস্ট ও আমাদের মধ্যে সর্বত কোনো পার্থক্য নেই। ত্রিত্ববাদীদের যে খ্রিস্ট, তিনি আমাদের মতো সাধারণ মানুষ থেকে অনেক উচ্চে অবস্থিত। একত্ববাদীদের খ্রিস্ট ঈশ্বর নন, শুধু একজন নৈতিক সাধু পুরুষ। এ দুয়ের কেউই আমাদের সাহায্য করতে পারেন না। কিন্তু যে খ্রিস্ট ঈশ্বর অবতার, তিনি নিজ ঈশ্বরত্ব বিস্মৃত হননি, সেই খ্রিস্টই আমাদের সাহায্য করতে পারেন, তাদের কোনরূপ অপূর্ণতা নেই। এই সকল অবতারদের রাত দিন মনে থাকে যে তারা ঈশ্বর, তারা আজন্ম এটি জানেন। তারা যেন সেই সব অভিনেতাদের মতো যাদের নিজ নিজ অংশের অভিনয় শেষ হয়ে গেছে, নিজেদের আর কোনো প্রয়োজন নেই।
তবু যারা কেবল অপরকে আনন্দ দেবার জন্যই রঙ্গমঞ্চে ফিরে আসেন, এই মহাপুরুষগণকে সংসারের কোনো মলিনতা স্পর্শ করতে পারে না। তারা কেবল আমাদের শিক্ষা দেওয়ার জন্য কিছুকাল আমাদের মতো মানুষ হয়ে আসেন, আমাদের মতো বদ্ধ বলে ভান করেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা কখনোই বদ্ধ নন, সদাই মুক্ত স্বভাব। মঙ্গল বা কল্যাণ ভাব সত্যের সমীপবর্তী বটে, তবু পূর্ণ সত্য নয়। অমঙ্গল যেন আমাদের বিচলিত করতে না পারে, এটি শেখবার পর আমাদের শিখতে হবে মঙ্গলও যেন আমাদের সুখী করতে না পারে। আমাদের জানতে হবে যে আমরা মঙ্গল অমঙ্গল দুয়েই দুয়েরই বাইরে, ওদের উভয়েরই যে যথাযোগ্য স্থান আছে সেটি আমাদের লক্ষ্য করতে হবে ও বুঝতে হবে। এটা থাকলেই অপরটাও থাকবেই থাকবে। দ্বৈতবাদের ভাবটি প্রাচীন পার্সিকদের কাছ থেকে এসেছে। প্রকৃতপক্ষে ভালো মন্দ দুই এক জিনিস এবং উভয়ই আমাদের মনে। মন যখন স্থির ও শান্ত হয় তখন ভালো মন্দ কিছুই তাকে স্পর্শ করতে পারে না। শুভাশুভ দুয়েরই বন্ধন কাটিয়ে একেবারে মুক্ত হও, তখন এদের কেউ আর তোমায় স্পর্শ করতে পারবে না। তুমি মুক্ত হয়ে পরমানন্দ ভোগ করবে। অশুভ যেন লোহার শিকল আর শুভ সোনার শিকল, কিন্তু দুই শিকল মুক্ত হও এবং জন্মের মতো জেনে রাখো কোনো শিকলই তোমায় বাঁধতে পারে না। সোনার শিকলটির সাহায্যে লোহার শিকলটি আলগা করে নাও, তারপর দুটোই ফেলে দাও। অশুভরূপ কাঁটা আমাদের শরীরে রয়েছে, ওই ঝাড়েরই আরেকটি শুভরূপ কাঁটা নিয়ে পূর্বের কাঁটাটি তুলে ফেলে শেষে দুটোকেই ফেলে দাও এবং মুক্ত হও। জগতে সর্বদাই দাতার আসন গ্রহণ করো, সর্বস্ব দিয়ে দাও, আর ফিরে কিছু চেও না। ভালোবাসা দাও, সাহায্য দাও, সেবা দাও, যতটুকু যা তোমার দেবার আছে দিয়ে যাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, কোনো শর্ত করো না, তাহলেই তোমার ঘাড়ে কোনো শর্ত চাপবে না। আমরা যেন আমাদের নিজেদের বদান্যতা থেকেই দিয়ে যাই, ঠিক যেন ঈশ্বর আমাদের দিয়ে থাকেন, ঠিক যেমন ঈশ্বর আমাদের দিয়ে থাকেন। ঈশ্বর একমাত্র দেনেওয়ালা, জগতের সকলেই তো দোকানদার মাত্র। তার সই করা চেক জোগাড় করো, সর্বত্রই তার খাতির হবে। ঈশ্বর অনির্বচনীয় প্রেমস্বরূপ, তিনি উপলব্ধির বস্তু, কিন্তু তাকেই কখনো ইতি ইতি করে নির্দেশ করা যায় না। আমরা যখন দুঃখ কষ্ট বা সংঘর্ষের মধ্যে পড়ি, তখন জগৎটা আমাদের কাছে একটা অতি ভয়ানক স্থান বলে মনে হয়। কিন্তু যেমন আমরা দুটো কুকুর বাচ্চাকে পরস্পর খেলা করতে বা কামড়াকামড়ি করতে দেখে সেদিকে আদৌ মনোযোগ দিই না, জানি যে দুটোতে মজা করছে, এমনকি মাঝে মাঝে জোরে একটা আধটা কামড় লাগালেও জানি যে তাতে বিশেষ কিছু অনিষ্ট হবে না, তেমনি আমাদের মারামারি ইত্যাদি যা কিছু সব ঈশ্বরের চোখে খেলা বই আর কিছু নয়। এই জগৎটা সবই খেলার জন্য। ভগবানের এতে শুধু মজাই হয়। জগতে যাই হোক না কেন কিছুতেই তার কোপ উৎপন্ন করতে পারে না। মা, তোমার প্রকাশ যে শুধু সাধুতেই আছে আর পাপীতে নেই তা নয়, এ প্রকাশ প্রেমিকের ভেতরেও যেমন হত্যাকারীর ভেতরেও তেমনই রয়েছে। মা সকলের মধ্য দিয়েই আপনাকে অভিব্যক্ত করেন। অশুচি বস্তুর ওপর পড়লেও আলোক অশুচি হয় না, আবার শুচি বস্তুর উপর পড়লেও তার গুণ বাড়ে না। আলোক নিত্যশুদ্ধ, সদা অপরিণামী। সকল প্রাণীর পেছনে সেই সম্মাত সম্মতারা নিত্যশুদ্ধ স্বভাবা সদা অপরিণামিনী মা রয়েছেন। যা দেবী সর্বভূতেষু চেতনেত্য ভিধিয়াতে নমস্তস্যৈ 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 নমো নমঃ। তিনি দুঃখ কষ্টে ক্ষুধা তৃষ্ণার মধ্যেও রয়েছেন, আবার সুখের ভেতর মহান ভাবের ভেতরও রয়েছেন। যখন ভ্রমর মধুপান করে তখন প্রভুই ভ্রমর রূপে মধুপান করেন। ঈশ্বরই সর্বত্র রয়েছেন জেনে জ্ঞানী ব্যক্তিরা নিন্দা স্তুতি দুই ছেড়ে দেন। জেনে রাখো যে কিছুতেই তোমার কোনো অনিষ্ট করতে পারে না। কি করে করবে? তুমি কি মুক্ত নও? তুমি কি আত্মা নও? তিনি আমাদের প্রাণের প্রাণ, চক্ষুর চক্ষু, সত্যের সত্য স্বরূপ। আমরা সংসারের মধ্য দিয়ে চলেছি যেন পাহারাওয়ালা আমাদের ধরবার জন্য পিছু পিছু ছুটছে। তাই আমরা জগতের যা সৌন্দর্য তা শুধু ঈষৎ আভাস মাত্রেই দেখে থাকি। এই যে আমাদের এত ভয়, ওটা জড়কে সত্য বলে বিশ্বাস করা থেকে এসেছে। পেছনে মন রয়েছে বলেই জড়তার সত্তা লাভ করে আমরা জগৎ বলে যা দেখছি তা প্রকৃতির মধ্য দিয়েই প্রকাশিত ঈশ্বরই। চলবে।